আসসালামু আলাইকুম, চলছে কানেক্টরসের ক্লাস, আজ দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে তোমাদেরকে আমি কানেক্টরসের ধরন, উদাহরণ এবং কাজ বর্ণনা করেছিলাম। তোমরা নিশ্চয়ই সেটা গুরুত্ব সহকারে দেখেছো। দেখো, গুরুত্ব সহকারে দেখলে তোমাদের জন্য সুবিধা, আর বুঝতে না পারলে তোমাদের যদি তো জিজ্ঞাসা করতে বলেছি, অবশ্যই যদি জিজ্ঞাসা করো আমি তোমাদেরকে উত্তর দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আজকে শুরু করব কানেক্টরসের দ্বিতীয় ক্লাস, সো সবাই রেডি হও। দেখো, আজকে আমি তোমাদেরকে কানেক্টরসের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমরা কানেক্টরস কিভাবে খুঁজে খুঁজে বের করবে প্রশ্ন করে। কি প্রশ্ন করলে তোমরা বুঝতে পারবে যে এটা অ্যাডিশনাল, আর কি প্রশ্ন করলে তোমরা বুঝতে পারবা এটা কন্ট্রাস্টের, এবং কি প্রশ্ন করলে তোমরা বুঝতে পারবা যে বাক্যটি কজ অ্যান্ড ইফেক্টে আছে এবং সে অনুযায়ী তোমরা বসাতে পারবে কিনা সেটা আমি বোঝাবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে কানেক্টরসের দুটি অথবা তিনটি ক্লাস করাবো। আজকে আমি তোমাদের দ্বিতীয় ক্লাস করাবো, পরবর্তীতে তৃতীয় ক্লাস করাবো। তো চলো শুরু করি অ্যাডিশন দিয়ে। প্রশ্ন করে কানেক্ট করোতে প্রথমে এক নম্বরে আছে অ্যাডিশন। তোমরা যখন বাক্যটি পড়বে, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যেমন আসে প্যাসেজ, সেই প্যাসেজ আকারে প্রথম যদি কোনো বাক্য তোমরা পড়ে থাকো, যদি কোনো বাক্যে এরকম ভাবে প্রশ্ন করলে তোমরা পাও যে একটি তথ্যের সাথে আরেকটি তথ্য কি যোগ করছে, এরকম একটি প্রশ্ন যদি তোমরা ওই বাক্যকে করো, যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে অবশ্যই সেটি অ্যাডিশনের ভেতর আছে এবং অ্যাডিশনের নির্দেশকগুলো ব্যবহার করতে হবে। ওকে, তোমরা কি প্রশ্ন করবা? একটি তথ্যের সাথে আরেকটি তথ্য কি যোগ করছে, এভাবে একটি তথ্যের সাথে আরেকটি তথ্য কি যোগ করছে। অবশ্যই এগুলো তোমরা নোট করে খাতায় লিখে নাও। যেমন আমি এক্সাম্পল সহ এখানে দিয়েছি, she is kind and intelligent. যদি এখানে অ্যান্ডটি না থাকতো, she is kind dash intelligent, তাহলে তোমরা এখানে কি বুঝতে যে এই বাক্যটাকে তোমরা একটু প্রশ্ন করে দেখবে যে একটি তথ্যের সাথে এই যে একটি তথ্য আছে she is kind, এটা একটি তথ্য যে সে দয়ালু, সে দয়ালু একটি তথ্য, এবং তার সম্পর্কে কি আর কোনো তথ্য এখানে দেওয়া আছে? সেটা শিও হতে পারে, যে কোনো একটা বস্তুও হতে পারে, অর্থাৎ ব্যক্তিও হতে পারে, কোনো একটা বস্তু সম্পর্কেও একটা তথ্যের পর আরেকটা তথ্য দিতে পারে। অতএব তোমরা যদি এভাবে প্রশ্ন করো যে একটি তথ্যের সাথে আরেকটি তথ্য কি যোগ করছে, যদি উত্তর হয় হ্যাঁ, একই রকম দুই গুণ, অর্থাৎ এই যে একজনের সম্পর্কে দুইবার কোনো তথ্য বলতেছে, তাহলে সেখানে নির্দেশকটি বসাবে। এবার যদি তোমাকে তুমি কন্ট্রাস্টের কোনো একটা প্রশ্ন শিখতে চাও, সেটা তোমাকে দেখতে হবে বাক্যের মধ্যে যদি কন্ট্রাস্টের কোনো জিনিস তুমি বুঝতে চাও সেটাকে কিভাবে প্রশ্ন করবা। তুমি প্রশ্ন করবা দুইটি বিষয়ের মধ্যে পার্থক্য আছে, দুইটি বিষয়ের মধ্যে পার্থক্য আছে, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রথমটি বলার পর দ্বিতীয়টি উল্টো কিছু বলছে। এরকম যদি হয় বাক্যের প্রথমটি বলার পর দ্বিতীয় কথাটি কি উল্টো ছিল, উল্টো বলতেছে, প্রথমটি বলার পর দ্বিতীয় কথাটা কি উল্টো হচ্ছে সেই ব্যক্তি সম্পর্কে বা সেই বস্তু সম্পর্কে, বা আমি যে কথাটি বলতেছি প্রথম কথা তার পরের কথা কি আমি উল্টো বলতেছি, এরকম যদি হয় তাহলে তুমি কন্ট্রাস্টের নির্দেশকগুলো বসাবে। দেখো এক্সাম্পল হিসেবে এখানে দিয়েছি he is poor but honest. He is poor অর্থাৎ সে গরিব, অথচ কিন্তু আমি বলছি সে সৎ। প্রথমটি একরকম বলেছি, আবার পরেরটি একটু উল্টোটাই বলেছি, গরিব ছিল এবং সৎ। He is poor, সে গরিব অথচ সৎ। এই কথাটি সাধারণত আমরা বিপরীতার্থে প্রকাশ করি যে সে গরিব হতে পারে, সৎ, এরকম বলি। তাহলে দুই বিপরীত, দুটি কিন্তু বিপরীত বিষয় হচ্ছে। এই কথাটি বিপরীত অর্থে আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি যে সেই ব্যক্তি গরিব হতে পারে কিন্তু সৎ আছে। তাহলে মাঝখানে দেখো আমরা কন্ট্রাস্টের নির্দেশক বসিয়েছি। এবার দেখো তোমরা কজ অ্যান্ড ইফেক্টসে কি প্রশ্ন করবা। কজ অ্যান্ড ইফেক্টসে প্রশ্ন করবা কেন হলো, কেন হলো দিয়ে প্রশ্ন করে যদি তুমি উত্তর খুঁজে পাও, উত্তর দিলে বোঝায় কারণ, কোনো একটা কারণ খুঁজে পাও, সেটা হতে পারে তোমার নিজের ব্যাপারে বা হতে পারে কোনো একটি বস্তুর ব্যাপারে কোনো তথ্য বা কোনো জেনারেশনের ব্যাপারে কোনো তথ্য। এটার জন্য কেন হলো যদি সেটা কারণ খুঁজে পাও, দুটি দুইটি সেন্টেন্স থাকবে, যদি তোমরা কারণ খুঁজে পাও তাহলে সেটা মনে করবা যে কজ অ্যান্ড ইফেক্টস আছে। এবং আরেকটি তোমাকে অবশ্যই খুঁজে মানে বের করতে হবে, শুধু কারণ থাকলে হবে না, তার ফলাফলও কি আছে। কারণের ফলাফল যদি থাকে তাহলে তোমাকে বুঝতে হবে সেটা কজ অ্যান্ড ইফেক্টস আছে। অর্থাৎ প্রশ্ন তোমাকে দুইটি করতে হবে, কেন হলো, ফলে কি হলো, কেন হলো এবং ফলে কি হলো। কেন হলো যদি তুমি উত্তর খুঁজে পাও যে কারণ কেন হলো, এর উত্তরে যদি কারণ কোনো একটা কারণ খুঁজে পাও এবং ফলাফলে যদি তুমি কোনো একটা ফলাফল বোঝাও তাহলে সেটা কজ অ্যান্ড ইফেক্টসে আছে এটা মনে করবা এবং কজ অ্যান্ড ইফেক্টস এর নির্দেশক ব্যবহার করবা। এক্সাম্পল হিসেবে যদি দেখো, he was tired, he was tired, say he work all day because he work all day, মনে করো বিকজটা এখানে অনুপস্থিত আছে, তাহলে কি বলবো he was tired, he work all day.
সে কি করেছে? He worked all day. কেন করেছে? He was tired. সে কারণটা কি ছিল? He was tired, কারণ সে সারাদিন ধরে কাজ করেছে। He was tired, he worked all day. কেন সে টায়ার্ড? এভাবে যদি তুমি প্রশ্ন করো কেন সে টায়ার্ড, তাহলে তুমি অবশ্যই তার কারণ খুঁজে পাবা যে he worked all day. এবার যদি he worked all day এর ফলাফল বুঝতে চাও যে he worked all day, সে সারাদিন ধরে কাজ করেছে, ফলে কি হয়েছে? He was tired. এভাবে যদি তুমি বাক্যটাকে, আমি আবার বলি, যদি তুমি হি ওয়াজ টায়ার্ড এটাকে প্রশ্ন করো, he was tired and because he worked all day. আচ্ছা, তোমাদের একটা বুদ্ধি শেখাই, সেটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্টসে যখন তোমরা প্রশ্ন করবা তখন লাস্ট থেকে প্রশ্ন করা শুরু করবা, তাহলে বেশি সুবিধার হবে। সেটা কি ফলাফল হবে? যখন তুমি প্রশ্ন করতে পারতেছো না, দেখো আমি যখন কথা বলতেছি তখন আমারও কিন্তু একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছে। যেমন কেমন ভ্যাবাচ্যাকা, যে আমি প্রশ্নটা আসলে কাকে করব। দেখো তোমরা ফলাফল আগে খুঁজে বের বের করতে পারবা নাকি কারণ খুঁজে বের করবা? এই যে দুইটা প্রশ্ন আমি বলছি, এই দুইটি প্রশ্ন যখন তুমি যেটাকে খাটাতে যাবা দেখবা যে হচ্ছে না, তখন বিপরীতটাকে খাটাবা। অর্থাৎ he worked all day, সে কাজ করেছে সারাদিন। আমি এটা কিন্তু সে কাজ করেছে সারাদিন, এটাকে কিন্তু আমি কেন হলো দিয়ে প্রশ্ন করতে পারছি না যে he worked all day. আমি যদি এইটাকে যে কেন হলো ইয়া he work all day এরকম যদি বলি তাহলে কি তুমি পারবা বের করতে? না। যখন তুমি প্রথমটা দিয়ে এটাকে প্রশ্ন করতে পারছো না he work all day, তাহলে তোমরা তোমরা পরেরটা দিয়ে প্রশ্ন করবা যে he work all day, ফলে কি হয়েছে? হি ওয়াজ টায়ার্ড, সে সারাদিন কাজ করেছে ফলে সে টায়ার্ড হয়েছে, তাই না? এবার যদি তুমি দেখো হি ওয়াজ টায়ার্ড, সে ক্লান্ত ছিল, কেন হলো ক্লান্ত? He work all day. এভাবে যদি প্রশ্ন করো তাহলে অবশ্যই খুঁজে বের করবে। মনে করো তোমাদের পরীক্ষার সময় অনেক সময় মাথা খুবই মানে দ্রুত স্পিডে চলতে চায়, তখন তোমরা যখন দেখবে যে কজ অ্যান্ড ইফেক্টসে দুটি মানে প্রথম একটি প্রশ্ন করছো সেটা ধর কেন হলো দিয়ে প্রশ্ন করতেছে হচ্ছে না, তাহলে তোমরা ঝটপট ফলে কি হলো এটা দিয়ে এই সেন্টেন্সটাকে প্রশ্ন করবা। যদি তোমরা প্রথমটাকে প্রথম সেন্টেন্স অর্থাৎ প্রথম যে অংশটা because বা কজ বা সো অ্যাজ, এগুলোর অনেক সময় অ্যাজ থাকে, সামনে অ্যাজ থাকে, সেটা আমি তোমাদের দেখাবো যে অ্যাজ কখন থাকে, because কখন থাকে, এটা কে কোথায় কখন বসবে, এটা আমি অবশ্যই তোমাদের দেখাবো। অর্থাৎ যদি অ্যাজ থাকে প্রথমে, এই সেন্টেন্স মাঝখানে অবশ্যই কমা থাকবে, তখন তুমি প্রথম অংশকে আগে এক নাম্বার প্রশ্ন করে দেখবা, যদি না হয় দুই নাম্বার প্রশ্ন করবা। একইভাবে যদি তোমরা কেউ লাস্টে একটা প্রশ্ন করতে চাও তাহলে তোমরা অবশ্যই দ্বিতীয়টাকে প্রথমটা দিয়ে প্রশ্ন করে দেখবা এবং যদি না হয় তাহলে ফলে কি হলো, অর্থাৎ দ্বিতীয় নাম্বার দিয়ে প্রশ্ন করে দেখবা। আমি বোঝাতে পারলাম? এভাবে যদি প্রশ্ন করো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা যে এটা কারণ এবং ফলাফল নির্দেশ করছে। এবার দেখো আমি আসছি চার নম্বরে, পারপোজ। প্রশ্ন করো, প্রশ্ন করো, কি প্রশ্ন করবা? পারপোজে প্রশ্ন করবা কাজটি কেন করলো, উদ্দেশ্য উদ্দেশ্য কি ছিল, কাজটি কেন করলো, উদ্দেশ্য কি ছিল, এই দুইটি প্রশ্ন করবা। কাজটি কেন করলো এবং উদ্দেশ্য কি ছিল। He he study hard, he studied hard so that he could pass. দেখো এখানে তুমি প্রশ্ন যদি করো যে কাজটি কেন করলো, অর্থাৎ কাজ বলতে এখানে এই যে এই মূল ভার্বকে বোঝাবে, কাজটি কেন করলো, স্টাডিড মানে যে কোনো একটি ধর আমি কি বলতেছি যে কাজটি কেন করলো, he studied hard, এখানে এখানে প্রশ্ন করবা যে কেন সে স্টাডি করলো এত কষ্ট করে, so that he could pass, উদ্দেশ্য হচ্ছে তার পাস করা। এভাবে যদি তুমি প্রশ্ন করো তাহলে তুমি এটা বুঝতে পারবা যে এখানে উদ্দেশ্য আছে এবং কাজ আছে, কাজ এবং উদ্দেশ্য দুটি একসাথে আছে, তাহলে মনে করবা সেটা পারপোসের নির্দেশক বসবে মাঝখানে। পারপোসের নির্দেশকগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, প্রত্যেকটি নির্দেশক তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে তুমি কিন্তু আইডিয়া রাখতে পারবে না। শোনো, সবাই কিন্তু মুখস্থ হয় না, কিন্তু মুখস্থ সেমি মুখস্থ করে রাখলেও অনেক সময় মনে আসে যে না এটা তো এটার। অবশ্যই তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করো, শুধুমাত্র নির্দেশক অর্থাৎ পারপোসের যেসব নির্দেশক আছে সেটি মুখস্থ করো। আর এই যে আমি প্রশ্ন করতেছি কি দিয়ে প্রশ্ন, প্রশ্নগুলোকে একটু মুখস্থ করো, প্রশ্ন করাটা এগুলো মুখস্থ করলেই হয়ে যাবে। দেখো টাইম, পাঁচ নাম্বার আমি এখানে লিখেছি টাইম। টাইমকে তুমি কিভাবে প্রশ্ন করবে? দেখো এখানে তুমি টাইমকে প্রশ্ন করতে গেলে অবশ্যই তোমাকে কখন হলো এটা বলতে হবে। কখন হলো একটা কাজের সময় বা পরে অন্যটা, একটা কাজের সময় বা পরে অন্যটা। দেখো এক্সাম্পল দিয়ে তোমাদের আমি বোঝাই যে I want I went home after the class ended. দেখো এখানে একটি সময় নির্দেশক করছে যে the class ended, ended মানে কি শেষ হওয়া, এই শেষ হওয়াটাও কিন্তু একটা সময়কে নির্দেশ করছে যে শেষ হয়ে গেছে। এখানে সময়ের নির্দিষ্ট কিছু বলা নেই, কিন্তু শেষ হয়েছে, একটা নির্ধারিত জিনিস যেটা শেষ হয়ে গেছে সেটার কথা বোঝাচ্ছে। তাহলে কখন হলো? The class ended, the class ended. এখানে তুমি কিন্তু কখন হলো দিয়ে প্রশ্ন করলে সময়টা পেয়ে যাচ্ছ।
এবার দেখো, এটা করার পরে অথবা আগে কি কোনো কিছু করেছো, কি করেছো? I went home after, অর্থাৎ আফটার নাই এখানে, I went home the class ended. তুমি যে এবার বুঝে ফেলবে যে the class ended কখন হলো, ক্লাস এন্ডেড এর পরে একটি কাজ হয়েছে, ক্লাস এন্ডেড এর পরে একটি কাজ হয়েছে। কি কাজ হয়েছে? I went home, আমি চলে গিয়েছি, আমি বাড়ি গিয়েছি, আমি বাড়ি গিয়েছি ক্লাস এন্ডেড এর পর। ঠিক আছে, তাহলে এবার তোমাকে বুঝতে হবে যে কখন গিয়েছো, আগে গিয়েছো নাকি পরে গিয়েছো। এটাই দ্বিতীয় নম্বরের প্রশ্ন আমি বোঝাতে চেয়েছি যে একটি কাজের সময় বা পরে অন্যটা, মানে যে কোনো কাজের সময় করেছো নাকি পরে করেছো, আগে করেছো। অর্থাৎ এই অর্থে টাইমে যেসব নির্দেশক আছে এখানে এই অর্থে আফটার, অর্থাৎ পরে অর্থে বুঝিয়েছে যে আমি the class এন্ডেড এর পরে গিয়েছি, তাই এখানে আফটার বসেছে। ঠিক আছে, কখন গেলাম, ক্লাসের পরে গেলাম, এই জন্য এখানে আফটার বসেছে। দেখো ছয় নম্বরে আছে কন্ডিশন। কন্ডিশন অর্থ শর্ত। তো কন্ডিশনকে তুমি কি করে প্রশ্ন করবা? কন্ডিশনকে প্রশ্ন করবা কি হলে ঘটবে। ঠিক আছে, কি হলে ঘটবে এই প্রশ্নটা করবা কোনো বাক্যকে। দেখো কি হলে ঘটবে, যদি তোমরা এখানে এক্সাম্পল হিসেবে দেখো যে মনে করো এখানে আনলেস নাই, এখানে এটা নাই, তাহলে কি আছে? You study you will fail, you study you will fail. কি হলে ঘটবে না, ইউ মানে এখানে you study, তুমি যদি পড়াশোনা করো, you will fail unless, এখানে অনুপস্থিত আছে, যদি তুমি পড়াশোনা না করো তুমি ফেল করবা। তাহলে ফেল করবা কি কারণে? You will fail, fail করবা কি কারণে? এখানে you study আছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে you will fail কখন তুমি এই কি করবা, কখন কি ঘটবে এটাকে বোঝাচ্ছে। You will fail কখন কি ঘটবে, কখন হলে ঘটবে, যখন তুমি কিছু নেগেটিভ করবা তখন সেটা হবে। নেগেটিভ আনলেস আসলে কোথায় বসে এটা আমি তোমাদের বোঝাইনি বলে এটা আমি বলছি না, এটা জাস্ট একটু বোঝার চেষ্টা করো বাক্যটাকে প্রশ্ন কিভাবে করবা। You will fail কখন ঘটবে জিনিসটা, যখন তুমি নেগেটিভ কিছু করবা তখনই কিন্তু তুমি ফেল করবা, অর্থাৎ এটা পড়াশোনার বিষয়ে বোঝাচ্ছে। যখন তুমি পড়াশোনা করবা না তখনই কিন্তু ফেলের কথাটা আসে। তোমার বাক্যে যদি you will fail থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যে আমি এখানে নেগেটিভ কিছু বোঝাচ্ছে, অর্থাৎ প্রথম বাক্যে আমি নেগেটিভ কিছু করেছি যার জন্য দ্বিতীয় বাক্যটি নেগেটিভ কিছু বোঝাচ্ছে। এটাকে প্রশ্ন করে যখন তুমি বলবা যে কখন কখন হলে ঘটবে, এরকম যদি প্রশ্ন করো তাহলে তুমি এখানে বুঝতে পারবা যে এখানে এই কন্ডিশনের কি বসবে, অর্থাৎ কন্ডিশনে কোন নির্দেশকটি এখানে বসবে। অর্থাৎ এই যে আনলেস বসিয়েছি এখানে, আনলেস you study, যদি না তুমি পড়ো you will fail, এইভাবে আসলে বুঝতে হবে। দেখো এখানে একটা এক্সট্রা জিনিস আমি তোমাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে এক্সাম্পল। অনেক সময় এটা আসতে পারে এইচএসসি পরীক্ষায়, আসলে কোথা থেকে কি আসে সেটা জানা খুবই কষ্টকর ব্যাপার। দেখো আমি তাই এই জন্য তোমাদেরকে এটা এক্সট্রা এখানে জুড়ে দিয়েছি এক্সাম্পল। এক্সাম্পল এক্সাম্পল এর নির্দেশক থাকে for example, such as, like. তোমরা অবশ্যই এটা ওই ছকের মধ্যে সাত নাম্বার দিয়ে তোমরা এটা লিখে নিও যে এটা কিভাবে বসে। Example, for example, such as, like. এটাকে প্রশ্ন করো, উদাহরণ আছে কোনো বাক্যে যদি কোনো কিছু বলতে গিয়ে অনেকগুলো উদাহরণ দেখায়, কোনো কিছু বলতে গেলে অনেকগুলো উদাহরণ দেখায়, সেটা হতে পারে কোনো বস্তু বা ব্যক্তি সম্পর্কে বা কোনো প্রাণী বা কোনো ফুল বা ফল, কোনো কিছু যদি বোঝায় বা কোনো কিছুর পার্টসের বিভিন্ন অংশ, এরকম যদি উদাহরণ দেয়, তাহলে সেটা তোমাকে বুঝতে হবে যে এটা এক্সাম্পলের মধ্যে আছে, এক্সাম্পলের নিয়মে পড়বে। এবং এখানে কোনো নির্দেশক যদি থাকে বসাতে হয়, সেটা এক্সাম্পলে নির্দেশকগুলো বসাতে হবে। তাহলে আমি কি বোঝাতে পারলাম যে উদাহরণ, দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি I like fruits such as mangoes and bananas. মনে করো এখানে সাচ অ্যাজ নাই, অনুপস্থিত, এখানে দেওয়া আছে I like fruits mangoes and bananas. এখানে দেখো ফলের যেসব উদাহরণ দেওয়া আছে ম্যাঙ্গোস অ্যান্ড ব্যানানাস, যদি আরো কিছু থাকতো তাহলে তোমরা এটা বুঝতে পারবা যে এখানে তুমি মানে প্রশ্ন করবা যে এখানে এই বাক্যটার মধ্যে কি উদাহরণ দেওয়া আছে, যদি দেখো যে অবশ্যই আছে তাহলে সেটা এক্সাম্পলের মধ্যে পড়বে। ওকে, এভাবে প্রশ্ন করলে অবশ্যই তোমরা কানেক্টরসটা বুঝতে পারবা। শোনো, ক্লাস বড় হতে পারে, কিন্তু অবশ্যই সেটা তোমরা যদি বুঝতে পারো তাহলে ক্লাসগুলো অনেক ছোট ছোটই মনে হতে পারে। তো নেক্সট ক্লাসে তোমাদেরকে আমি এই নির্দেশকগুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই তোমরা প্রেজেন্ট থেকো এবং বোঝার চেষ্টা করো। কানেক্টার্সের তিনটি ক্লাস হয়েছে, প্রথম ক্লাস, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাসে তোমাদের জন্য আবার দেখা হচ্ছে।